Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি লামডিং যাচ্ছি শীতলা পুজোতে। তো দেখতে পাচ্ছ এখানে আমি পৌঁছে গেছি। তোমাদের দেখালাম গেটটা। তো গেটটার ভিতরে আমরা ঢুকে গিয়েছি। এখানে দেখো লাইটিং করা হয়েছে। এখানে অনেকটাই বৃষ্টি হয়েছিল বিকেলে। তো দেখো জল হয়ে গেছে জায়গায় জায়গায়, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা আমার আপলোড দিতে অনেকটা দেরি হয়ে গেছে কিছু কারণে। তো তোমরা ভিডিওটা পুরো দেখো। তো এখানে অনেক দোকানপাট বসেছে। এত বৃষ্টি হয়েছে কিন্তু মানুষ দেখো, এত মানুষ এত মানুষ কি বলবো। তো দেখতে পাচ্ছি এখানে অনেক দোকান, যে কিছু কিনবো সেটা মানে দাঁড়াবো যে মানে ওটা মানে কোনো ইসে নেই যে দাঁড়িয়ে কিছু কিনবে, এত ভিড়। তো আমরা এখন যাচ্ছি মার দর্শন করতে। দেখতে থাকো তোমরা ভিডিওটা পুরো। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো ভিডিওটা স্কিপ করো না কিন্তু। আর দেখো আমরা এখানে প্রায় ঢুকে গিয়েছি মন্দিরে, মায়ের মন্দিরের। হুম তো এখানে দেখতে পাচ্ছ লাইটিং, লাইটিং ওরকমভাবে এখানে লাইটিং নেই, বাইরে ছিল, কিন্তু বৃষ্টির জন্য তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ আমার মা আছে সাথে। তো ফাইনালি আমরা দেখো মায়ের মন্দিরে এসে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ অনেক ভিড়। তো কিভাবে মা দর্শন করবো সেটা ভাবছিলাম, বাট এত দূর থেকে এসেছি, দর্শন তো করতেই হবে। তো দেখি মায়ের সামনে যেতে পারি কি না। যেহেতু এখন বৃষ্টিটা নেই, আমাদের আসার আগে বৃষ্টিটা কমে গিয়েছিল। তো আমরা এবার চলো মা দর্শন করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজ আজ শীতলা পুজো লাস্ট লাস্ট ডে। কবে যে আসবো সেটাই ভাবতে পারিনি। আজ আমন্ত্রণ করতে দেখতে পাচ্ছ অনেক অনেক ভিড়। এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। তো আমরা মায়ের দর্শন করে নেব। করে নিও মা। যারা যারা আসেনি এখানে তোমরা একবার এসে দেখবে, এখানে অনেকটা ভালো লাগবে। দেখতে পারো তো আরোই ভালো লাগবে, কি বলবো। তো আমি আগেও এসেছি, দু একবার আসা হয়েছে। আরো দেখে মেলা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তোমরা একবার এসে যেও, খুব ভালো লাগবে আশা করি। যারা যারা আসোনি আর যারা এসেছে তো আর কি বলবো, যেতে ইচ্ছে করছিল না, আর একটু সময় থেকে যাই এরকমই লাগছিল। তো উপায় নেই, বের হতে হবে, আমাদেরও ঘর দূরেই আছে। তো দেখো এখানেও শীতলা গাছ আছে, তো এখানেও অনেকে পুজো দিচ্ছিল। তোমরা এখন বেরিয়ে পড়ো, এখানে আমাদের মা বাবা। দেখো তোমরা মেলা দেখতে পাচ্ছ অনেকটা ভিড়, এখানে বৃষ্টি হয়েছে, এখানে গাদা গাদা হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যে অনেক অনেক ভিড়, অনেক ভিড় হয়েছে।
मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। आते हैं मुसाफिर, जाते हैं मुसाफिर, जाना ही है उनको, क्यों आते हैं मुसाफिर। मेला दिलों का आता है एक बार, आके चला जाता है।